জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার নিয়ে যখন সারা দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা, তখনই নুরুল হক নূরকে পুলিশ ও সেনাবাহিনীর হামলায় উত্তাল সারা দেশ। অনেকে মনে করছেন তৌহিদ আফ্রিদির অপকর্ম ধামাচাপা দিতে নতুন একটা ইস্যুতে বলি হলেন নুরুল হক নূর। তবে তৌহিদ আফ্রিদি যে কত বড় মাপের খেলোয়াড় তা ইলিয়াস হোসেনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম এডিশনে উঠে এসেছে, আর তার কারণে জীবনও হারিয়েছে অনেকে। বহুল আলোচিত মুনিয়া হত্যাকাণ্ডেও নাকি তৌহিদ আফ্রিদির হাত রয়েছে বলে বিভিন্ন খবরে উঠে এসেছে। তাছাড়া আওয়ামী লীগের আমলে বাংলাদেশের পুরো কন্টেন্ট ক্রিয়েটর কমিউনিটিকে নিজের হাতে রাখতে তার নির্যাতনের শিকার হয়েছে অনেক ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর। এসব কন্টেন্ট ক্রিয়েটর এতদিন মুখ না খুললেও সম্প্রতি তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের পর তারা মুখ খুলতে শুরু করেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো ভালো মানুষের মুখোশ পরে থাকা তৌহিদ আফ্রিদির নির্যাতন, ধর্ষণ ও হয়রানির শিকার জনপ্রিয় ৮ কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে। তাছাড়া আরও খোলাসা করব যেভাবে আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটরদের নির্যাতন করছে সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। sapan ahamed. তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর sapan ahamed. মাইটিভির আসল স্বত্বাধিকারীর পরিচয় তুলে ধরার একটা ভিডিও sapan ahamed করায় তার বিরুদ্ধে নেমে আসে নির্মম নির্যাতন। তাকে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মানসিক ও শারীরিক টর্চার করা হয়, এমনকি মামলাতে আদালত পর্যন্ত নিয়ে যাওয়া হয় তাকে। পরবর্তীতে স্বপন আহমেদকে তৌহিদ আফ্রিদির কাছে হাত জোড় করে মাপ চেয়ে ভিডিও বানাতে বাধ্য করা হয়।
মাপ চাইতেছি, আমার এইসব কথা আমি না বলি, বাট আমি তোমার কাছে মাপ চাইতেছি, দয়া করে মাফ করে দাও। কারণ হইতেছে মানুষ।
এরপর জুলাই আন্দোলনের সময় সরকারের পক্ষে কাজ করানোর জন্য প্রেসার করেন তৌহিদ আফ্রিদি। prottoy heron. বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর prottoy heron. একসময় সোশ্যাল মিডিয়া কাঁপানো এই প্রত্যয় হিরণও তৌহিদ আফ্রিদির নির্যাতন ও হয়রানির শিকার তা তার ফেসবুক পোস্টে ফুটে উঠেছে। prottoy heron লিখেছে, ডিবি আমাকে হুদায় ৩২টা দিন ভেতরে রাখে নাই, আজকে বাপপোলা একসাথে ভেতরে। আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। এই ফেসবুক পোস্ট থেকে বোঝাই যাচ্ছে এতদিনের চাপা ক্ষোভ যেন মুখ খুলে বললেন এই কন্টেন্ট ক্রিয়েটর। তাছাড়া তার ক্যারিয়ারও এখন প্রায় ভাটা পড়েছে তৌহিদ আফ্রিদি ও তার চাচা ডিবি হারুন ওরফে নুনু হারুনের কারণে।
rahi আমার অনেক কষ্ট দেয়। rahi আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি।
rahi. তৌহিদ আফ্রিদির একসময়ের সহচর কন্টেন্ট ক্রিয়েটর রাহিও তার নির্যাতনের হাত থেকে রেহাই পাননি। গত ৩ মাস আগেও ডেকে নিয়ে নির্যাতন করা হয় রাহিকে। রাহিকে জুলাই আন্দোলনে হাসিনার পক্ষে কাজ করাতে ৩ লাখ টাকা অফার করেছিল আফ্রিদি, কিন্তু rahi তার কথা না শুনে ছাত্রদের পক্ষে অংশ নেয়। জুলাই আন্দোলনে অবাধ্য হওয়ার কারণেই রাহিকে ডেকে নিয়ে আবারও নির্যাতন করে আফ্রিদি।
Rahi বলেন, ফোন দিয়ে কয় সরকারি যে ইয়েগুলো ভাঙচুর হয়েছে মেট্রো রেল, এগুলা নিয়ে একটি ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলছে যে তোর লাইগা ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি। Rahi আরও বলেন, তো সেটা যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হ্যারে বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তারে বাঘের মতো ডরাই, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাহিরে খুব ডেঞ্জারাস। তাছাড়া তিনি আরও বলেন, তার বেল্টের বাড়ি আমার চেয়ে বেশি কেউ খায় নাই, বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিটাইছে।
তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
তো বন্ধুরা, এখান থেকে বোঝা যাচ্ছে আমরা যাকে তৌহিদ আফ্রিদির এতটা কাছের মানুষ ভাবতাম, সেও আফ্রিদির নির্যাতনের শিকার। sayem shahriar. তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর sayem shahriar. আফ্রিদিকে গ্রেফতারের পর সায়েম তার একটি ভিডিও বার্তায় বলেন, তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে ১ ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভেতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল। তারপরও সে বুঝতে পারে নাই। আমাকে নিয়ে ডিবি অফিস এমনভাবে পিটাইছে যে আমি ২ মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। বন্দুকের বাড়ি রাখাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে, আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই। আমি ভেতর থেকে অনেক আগে চুপ হয়ে যাই। সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। মাত্র কিছু টাকার জন্যে আমাকে নিয়ে তারা এমনভাবে পেটায় যেটা কখনো আপনি কল্পনাও করতে পারবেন না। আজ এই ঘটনার প্রায় ২.৫ বছর কাইটা গেছে ভাই। sayem শাহরিয়ারকে এই নির্মমভাবে নির্যাতনের কথা কিন্তু সে নিজেই বলেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন তাহলে আফ্রিদি কত বড় মাফিয়া। tasrif khan. জনপ্রিয় কণ্ঠশিল্পী tasrif khan সরাসরি তৌহিদ আফ্রিদি নির্যাতনের শিকার না হলেও তার হয়রানির শিকার।
আমাকে যখন অফার করলো সরকার থেকে, মানে সরকার থেকে বলতে একজন, আমি নাম বলবো না, একজন সিনিয়র একজন মানুষ।
tasrif khan বলেন, আমাকে যখন অফার করলো সরকার থেকে, মানে সরকার থেকে বলতে একজন, আমি নাম বলবো না, একজন সিনিয়র একজন মানুষ, উনিও কাইন্ড অফ একজন ইনফ্লুয়েন্সার, তো উনি আসলেন চা খাওয়ার কথা বলে বিশাল মাইক্রো নিয়ে আসলেন, এসে হচ্ছে আমাকে বের করলেন এবং আমি একটু সন্দেহ করতেছিলাম যে কিছু একটা ফিসি হইতে পারে। রাত ১২টার পরে মাইক্রো টাইক্রো নিয়ে চা খাইতে আসা, তাও যে আগে জীবনে একসাথে চা খাওয়া তা কিন্তু হয়নি। এরপর এক্সিম ব্যাংকের কাগজ মারা বান্ডেলের মধ্যে ৩ লাখ টাকা, আমি তো গণি নাই, ওরা বলছে ৩ দিতেছি, আরও যত লাগে পাবা। তবে এখানে tasrif khan নাম উল্লেখ করেনি। তবে নাম না উল্লেখ করলেও সকলে বুঝে গিয়েছে যে এটা কে করেছে।
Tahmid. তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন তাহমিদ। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাহমিদকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয়। আঁতকে ওঠার মতো তথ্য হল, নির্যাতনের সময় আফ্রিদির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও ঊর্ধ্বতন অনেকে উপস্থিত ছিলেন। তাহমিদ বলেন, তাকে তৌহিদ আফ্রিদি এক নাগাড়ে ৩০ থেকে ৪০টির মতো থাপ্পড় মারেন, খুব জোরে জোরে। আমি স্টিল বসেছিলাম, যে আসলে মানে আমাকে বসায় রাখছিল এরকম একটা চেয়ারের মধ্যে, যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না। এমনকি তাকে মেরে গুম করে দেওয়ার হুমকিও দেয় আফ্রিদি। ফাবিয়া হাসান মনীষা। তৌহিদ আফ্রিদির হয়রানি ও জুলুমের শিকার ফুড আপ্পি খ্যাত জনপ্রিয় ব্লগার ফাবিয়া হাসান মনীষা। আওয়ামী লীগের পক্ষে কাজ করানোর জন্য একটি কন্টেন্ট গ্রুপ তৈরি করেছিল আফ্রিদি, যেখানে কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে সরকারের উন্নয়নমূলক কার্যক্রমগুলো তুলে ধরতে বলা হতো, আর তা না করলে নেমে আসত তাদের ওপর নির্যাতন। ফাবিয়া হাসান মনীষা বলেন, লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেস ওয়ে নিয়ে, আরও বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়। তখন কিন্তু আমাদেরকে কাউকে মেবি বলা হয় নাই, ইভেন আমাকেও বলা হয়নি যে সরকারের পক্ষ নিয়ে কোনো ভিডিও বানাও বা কোনো ব্যক্তির নাম মেনশন করে কোনো ভিডিও বানাও। আর আওয়ামী লীগের গুণগান গাওয়ানোর এই কাজগুলো করানোর মূল হোতাই ছিল তৌহিদ আফ্রিদি। payel. তৌহিদ আফ্রিদির ধর্ষণ ও প্রতারণার শিকার কন্টেন্ট ক্রিয়েটর payel, যদিও payel তার ছদ্মনাম। তৌহিদ আফ্রিদির প্রেমিকা ছিল এই payel. payel জানান, তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে আফ্রিদি। পরবর্তীতে ফুলের মধু খেয়ে ছুঁড়ে ফেলেছেন তাকে। তো বন্ধুরা, এসব কন্টেন্ট ক্রিয়েটররা এখন মুখ খুললেও অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা এখনও তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে মুখ খুলেনি। তবে অনেকেই আফ্রিদির ভালো কাজের সুনাম বলছেন। ভালোর আড়ালে বিকট অন্ধকার একটা রূপ যে রয়েছে আফ্রিদির, তা এই ভিডিওটিতে ফুটে উঠেছে। বন্ধুরা, তৌহিদ আফ্রিদির এসব অপকর্মের জন্য আপনি কি ধরনের শাস্তি দাবি করেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।